দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশে কিন্তু আলাদ উঠিয়ে ফেলেছে, আর সব থেকে বেশি পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু আজকে যাচ্ছে আওলাদ দশ। তো দেখছেন আলাদটি নিয়ে যাচ্ছে, যদি জুম করে দেখাই। লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিবে। যদি আপনাদের দেখাই যে চারতলা পর্যন্ত কিন্তু তাদের হাউসফুল যাত্রী আজকে। সিগন্যাল দিতেছে, অবশ্য সে কিন্তু ইঞ্জিন চালিয়ে দিয়েছে, ইঞ্জিন চালিয়ে দিয়েছে। নয়টা বেজে ছয় মিনিট, নয়টা বেজে ছয় মিনিট আওলাদ দশ কিন্তু এখনই ছেড়ে দিবে। মোটামুটি কিন্তু ভালো পরিমাণ যাত্রী আজকে প্রিন্স আওলাদ দশে। তো এক পর্যায়ে বলা যায় যে সব থেকে বেশি আর কি ডেক যাত্রী নিয়ে যাচ্ছে আওলাদ দশ। দর্শক হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু আওলাদ দশ যাচ্ছে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সব থেকে বেশি পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু আজকে ব্যাক গিয়ারে যাচ্ছে আওলাদ দশ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো পূজার ছুটি শেষে কিন্তু এইভাবে কিন্তু মানুষ ঢাকা ফিরতেছে। একটি লম্বা ছুটির পরে কিন্তু আজকে শুক্রবার বরিশাল থেকে ভালো পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে আওলাদ দশ। তো ডেকে কিন্তু আজকে সব থেকে বেশি পরিমাণ যাত্রী ছিল প্রিন্স আওলাদ দশে। দেখেন হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু সবার আগে বেরিয়ে গেল আওলাদ দশ। যদি জুম করে দেখে দেখেন দোতলা, তিনতলা এবং চতুর্থ তলা কিন্তু ভালো যাত্রী রয়েছে।